বড়জোড়া কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বসন্ত উৎসবের সূচনা। বড়জোড়া কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বসন্ত উৎসব উপলক্ষে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। বৃহস্পতিবার এই বসন্ত উৎসবের সূচনা করেন বড়জোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত ভুঁই জানান, বসন্ত উৎসব উপলক্ষে এদিন পড়ুয়াদের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। একই সঙ্গে এদিন এলাকার অভিভাবকদের সহযোগিতায় রক্তদান এবং চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়।
ধন্যবাদ আরাধ্যা কর্মকার এবং দেবপ্রিয়া লোহার। অসাধারণ নৃত্য ফাগুনে।
আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার হারা প্রাণ আমার, বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়া।
সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে।
কাজল পড়েল মহাশয়কে এবং ধন্যবাদ পল্লবীকে। এরপর সঙ্গীতা ভুঁই ফুলের তোড়া দিয়ে সম্মান জানাচ্ছেন মাননীয় সভাপতি মহাশয়কে, অনেক ধন্যবাদ। এরপর উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রী ঈশিতা ভুঁই। উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে এখন আমাদের বিদ্যালয়ের ছাত্রী ঈশিতা ভুঁই। অনেক ধন্যবাদ ঈশিতাকে। আমরা বরণ করে নিলাম বড়জোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় কাজল পোড়েল মহাশয়কে। মাননীয় লতিকা মণ্ডল মহাশয়কে অনেক ধন্যবাদ, তার মূল্যবান সময় আমাদের জন্য ব্যয় করেছেন, ধন্যবাদ।
সেই দোল উৎসব উপলক্ষে কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে সারা দিনের প্রোগ্রাম রেখেছে, সেজন্য অনেক অনেক ধন্যবাদ স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সকলকে। আজকে যারা এখানে পঞ্চায়েত মেম্বার আছে, এই এলাকায় আছে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, যারা আজকে আনন্দের সাথে আনন্দ উৎসব করবে, অভিভাবকরা রয়েছেন, সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই, সত্যি ধন্যবাদ জানাই যে আমার চোখে মনে হয় আজকে এই প্রথম পড়লো যে একটা স্কুল তাদের ছেলে মেয়েদেরকে এই আজকের অনুষ্ঠানে সামিল করেছে। পদযাত্রা যে শুরু হয়েছিল, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার সাথে সাথে এমন একটা মহৎ কাজ করতে চলেছে এই স্কুলের কর্তৃপক্ষগণ, যেটা হচ্ছে রক্তদান শিবির।
আজকে আমরা বড়জোড়া চক্রের কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে কাদাশোল গ্রামে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে প্রভাত ফেরি করলাম, বর্ণাঢ্য শোভাযাত্রা করলাম। এরপর আমরা ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে চলেছি। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা বসন্ত উৎসব বা দোল উপলক্ষে যে গানগুলি আছে সেই গানগুলিতে তারা নৃত্য পরিবেশন করবে এবং হচ্ছে যে সঙ্গীত পরিবেশন হবে, আবৃত্তি পরিবেশন হবে, পাশাপাশি বিভিন্ন যন্ত্র সঙ্গীতও পরিবেশন হবে এবং ছাত্রছাত্রীরা খুব আনন্দ সহকারে তারা পার্টিসিপেট করতে চলেছে, তারা খুব আনন্দ সহকারে এই দিনটি উদযাপন করতে চলেছে। তাছাড়া হচ্ছে যে যারা এই গ্রামের এবং হচ্ছে যে প্রাক্তন ছাত্রছাত্রী এবং হচ্ছে যে এই বিদ্যালয়ের যারা অভিভাবক অভিভাবিকা আছেন তারাও রক্তদান শিবিরে রক্তদান করবেন, মানুষের জন্য তারা রক্তদান করবেন। এবং হচ্ছে যে যারা বয়স্ক মানুষ আছেন তাদের যে চক্ষু অপারেশন, সেই অপারেশনের জন্য তাদের চক্ষু চেক হবে, চেক আপ হবে, অর্থাৎ চক্ষু পরীক্ষা শিবিরও আমরা সংগঠিত করতে চলেছি।
কতজন ছাত্রছাত্রী আছে?
আমাদের বিদ্যালয়ে প্রায় একশো ষাট জন ছাত্রছাত্রী আছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার ভুঁই, কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।